সুধী দর্শক, মিজানের কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমি চলে আসছি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠ। আর এই মাঠে প্রতি বছরের ন্যায় এবছরও বিশাল গরু ছাগলের হাট বসেছে। তো আমি ঘুরে ঘুরে আজকে আমি হাটটা আপনাদের দেখাবো। আর আজ হচ্ছে দশে জুন, আর কোরবানি ঈদ যেহেতু খুব নিকটে, অর্থাৎ সতেরো তারিখ পবিত্র ঈদুল আজহা, তো সেই ক্ষেত্রে আরও সাত দিনের মতো প্রায় বাকি আছে। আর এরই মধ্যে কিন্তু এই হাটে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে গরু আসা শুরু হয়ে গেছে। এখানে দেখতেছেন বিভিন্ন রকম গরুর মধ্যে বিশেষ করে এবার আমি হাটে এসে বিশেষ করে লক্ষ্য করলাম যে ইন্ডিয়ান যে বলদগুলা, সাদা সাদা বলদগুলা, যেগুলা অনেক আগে দেখতাম, মাঝখানে প্রায় ছিলই না, কিন্তু এইবার আমি এই হাটে এসে দেখতেছি বেশ কিছু বড় বড় ইন্ডিয়ান বলদ আপনারা স্ক্রিনে দেখতেছেন, দেখেন। আর এখন কিন্তু আমি আসছি সকালবেলা, অর্থাৎ নয়টা বাজে। তো এখন আসলে ওইভাবে কোনো কাস্টমার নাই, যারা আসলে বিক্রেতা তারা আসলে গরুগুলাকে বিভিন্ন খাবার দাবার খাওয়াচ্ছে বা তাদের যে জায়গা যেখানে তারা বিক্রি করবে সেই জায়গাগুলো ঠিক করতেছে। কেউ সামিয়ানা টানাইতেছে, কারণ আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে বা অনেক সময় রোদ উঠে, এই কারণে ওনারা বিভিন্ন রকম প্রস্তুতি নিচ্ছে। তো আমি হাটটা আসলে ঘুরে ঘুরে দেখলাম বেশ কিছুটা সময়, তো আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আরও সাত দিন বাকি, সেই তুলনায় গরু কিন্তু আগেই আসা শুরু হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে যেটা। আর ঢাকা শহরের মানুষ যেহেতু ম্যাক্সিমামই আসলে দু একদিন আগে গরু কিনে, তো এবার আমার কাছে যেটা মনে হইতেছে, আমি হাট ঘুরে বিশেষ করে হাটটা ঘুরে আমি যেটা দেখতে পেলাম, ম্যাক্সিমামই হচ্ছে মাঝারি থেকে বড় গরু। আমি ছোট গরু কিন্তু আমি দেখি নাই, আমার চোখে পড়েনি আসলে ছোট গরু। তো যারা আসলে নর্মালি এক লাখের নিচে কুরবানি দিতে চান বা ওইরকম যারা ক্রেতা, তো তাদের জন্য আসলে এই হাটে আমি এখনও আমার কাছে চোখে এরকম পড়ে নাই যে কোনো গরু এক লাখের নিচে আছে বা এক লাখ। আমার কাছে যেগুলো দেখলাম সবই আসলে মাঝারি থেকে বড় টাইপের। সেই ক্ষেত্রে হচ্ছে দুই লাখ বা আড়াই লাখ, পাঁচ লাখ এরকম গরু টাইপের সব গরু যেগুলো দেখলাম। আমি অনেক ব্যাপারীর সাথে কথা বলছি, তারা আসলে কি এই মুহূর্তে আসলে দামটা বেশি চাচ্ছে, কারণ যেহেতু হাতে সময় আছে আর সাত দিন, তারাও আসলে ওইভাবে দাম চেয়ে বসে আছে। তো আমার কাছে কেন জানি মনে হইতেছে যে বড় বড় যেহেতু গরুগুলা, এগুলো আসলে মানে ওই রকম ক্রেতা পাবে কিনা আমি আসলে বুঝতেছি না। আর ম্যাক্সিমামই হচ্ছে মাঝারি থেকে বড় টাইপের গরু এই হাটে।
দেখেন এই যে গরুগুলা <clears throat> সকালবেলা তো এই কারণে আসলে রেস্ট নিচ্ছে। অনেক গরু হয়তো সারা রাত জার্নি করে আসছে, আইসে গরু এই হাটে আসছে। এর মধ্যে কিন্তু প্রায় বেশ কিছু গরু হাটে এসে পৌঁছেছে। আর বিভিন্ন ব্যাপারীরা বিভিন্নভাবে তাদের গরুগুলাকে আসলে সেবা শুশ্রূষা করতেছে। আর হাটের যেটা নিরাপত্তা পরিস্থিতি মনে হয়েছে, অসংখ্য এই জায়গায় দেখলাম যে দেখলাম যে স্বেচ্ছাসেবক আছে। আর এই যে বাঁশের ই দিয়ে যে আসলে গরু রাখার জায়গা সেটা তো করেই রাখছে, তারপরেও অনেক ব্যাপারীরাই কিন্তু তাদের নিজেদের মতো করে রাখতেছে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এবারের হাটটা আসলে আগেই শুরু হয়ে গেছে। ঢাকা শহরে যেহেতু মানুষ গরু কিনে আসলে দু একদিন আগে, তো তারপরেও কেন জানি মনে হচ্ছে যে অনেক গরু যেহেতু আসছে হয়তো আস্তে আস্তে টুকটাক বেচা কিনে শুরু হয়ে যাবে হয়তো বিকালের দিকে বা রাতে। তো সব মিলিয়ে মোটামুটি যেটা বলতে পারি আসলে গরুর হাট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে বিভিন্ন ব্যাপারীরা দূর দূরান্ত থেকে গরু হাট নিয়ে আসছে। তো সামনে যত দিন গড়াবে আসলে বেচা বিক্রিটাও আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বাড়বে। এখন যেহেতু আসলে ওই রকম বেচা বিক্রি শুরু হয় নাই, তো সামনে বাড়বে ইনশাল্লাহ। তো আমি আবার নতুন করে আপনাদের সামনে এই হাটের ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।